আজকাল শোনা যায় বা এই ধরনের ঘটনা ঘটছে যে মেয়েরা দুই তিন ছেলের মা সন্তানকে ফেলে বা সন্তানকে মেরে ফেলে বয়ফ্রেন্ডের হাত ধরে চলে যাচ্ছে। কিন্তু এটা হয়তো জানে না, এই পৃথিবীর মধ্যে সবথেকে মেয়েরা সবথেকে সুখী দিন বা আনন্দের বা সবথেকে পাওয়া দিন হচ্ছে মেয়েদের কাছে মা হওয়া। 10 মাস 10 দিন গর্ভ ধারণ করার পর মেয়েরা যখন তার সন্তানকে বুকে নেয় তখন সম্পূর্ণ ব্যথা তারা ভুলে যায়। কিন্তু আজকালকার মেয়েরা সন্তানকে ফেলে বয়ফ্রেন্ডের হাত ধরে চলে যাচ্ছে বা সন্তানকে মেরে ফেলছে। একটা কথা শুনে রাখো, যে মেয়ে তার 10 মাস 10 দিন গর্ভ ধারণ করার পরেও সন্তানকে ভালোবাসতে না পারে, সে কখনোই কোনো ছেলেকে ভালোবাসতে পারে না। অর্থাৎ এইসব থেকে একটু বিরত থেকো, অবশ্যই ভালো থাকবে তোমরা।